যারা আশেক বিন্দু আছে তাহাদের উদ্যোগে এই মজলিস মজলিসের মিলাদ মাহফিলের জিকিরে মোস্তফার আয়োজন করেছে, সবাইকে আমি ভান্ডারের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি।
আরে কিচ্ছু নাই, কি আওয়াজ কমাইতাম না আওয়াজ বাড়াইতাম? তুই না না হবে
আসলে আমি এই সমাজের সমাজের সাথে আমি অনেক দিন আগে থেকে, বাল্যকাল থেকে আমি এই সমাজে সম্পৃক্ত ছিলাম। এখানে আমার অনেক মুরিদান আছে। আমার আব্বাজান হযরতে খলিলুর রহমান শাহ আমির ভান্ডারী এই সমাজে পদার্পণ করেছেন, যিনি প্রথমে যে ঘরে আমার আব্বাজান এসেছিলেন এজার মিয়ার সদরের ঘরে তার আম্মাজানের কাছে প্রথম এসেছিলেন আমার আব্বাজান হযরতে খলিলুর রহমান শাহ আমির ভান্ডারী। এখানে তাহার অনেক মুরিদান রয়েছে।
আলার বাক্য তাকে কিছু দেখা।
আজকের আয়োজক কমিটির যে প্রধান মোহাম্মদ শরীফ, তার আব্বা আম্মা আমার বা আব্বা যান হযরতে খলিলুর রহমান শাহ মুরিদান। এখানে আমার আব্বাজান এসে হযরত বাদশা ফকির, যাকে আমরা উপাধি দিয়েছি, তাহাকে পেয়ে তিনি আরো উদ্বুদ্ধ হয়েছেন, আরো অনেক মুরিদান করেছেন। এখানে এখানে অনেক মাহফিল হয়েছে। আজকে আমার যে ভক্ত মুরিদান আছে তারা তাদের অন্তঃকরণকে আল্লাহ প্রশস্ত করে দিয়েছে, তারা যেন তাদের পীর অর্থাৎ আমি আমাকে যেন সম্মানিত করে, এই এরাদাটুকু এরাদাটুকু তাদের অন্তরে এসেছে। তন্মধ্যে প্রস্তাবকারী হল মোহাম্মদ বরকত আলী এবং মোহাম্মদ শরীফ।
বদিউল আলম এবং আলাউদ্দিন, আরো অনেক। আমি শুকরানা হিসেবে তাদের মাঝে আমি বলেছি, তোমরা একটা আল্লাহর নবীর শানে মিলাদের আয়োজন করো।
আলহামদুলিল্লাহ।
সবাই বলুন আলহামদুলিল্লাহ। যেহেতু আমাদের উপরস্থ, আমাদের আকা, আমাদের মাওলা, তিনি রসুল আকরাম মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু তাআলা ইসলাম, তিনি হকদার বেশি। আমার কথা শুনেছেন এবং সাথে সাথে এই মহানগরে আমার যত শিষ্য, আমার যত মুরিদান আছে, আমি বলে দিয়েছি তোমরা অমুক অমুকের সাথে সম্পৃক্ত থাকো এবং যেভাবে ব্যবস্থা করা করতে হয় সেভাবে করো, যাতে এই মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সুন্দর হয় এবং মাহফিলটা যাতে সুন্দর হয় এবং প্রত্যেকে অত্র এলাকার অধিবাসী তাহারাও যাতে খুশি হন যে এই ধরনের একটা আয়োজন দেখে। যাক, এখানে যদি কোনো ভুল ত্রুটি হয় আমার আশিকদের পক্ষ থেকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। তাদেরকে ভবিষ্যতে যদি আয়োজন করা হয়, আমাদের ইচ্ছা, মহানগর কমিটির ইচ্ছা, আজকে এই মহল্লায় হয়েছে মিলাদুন্নবী, আরেকদিন অন্য জায়গায় হবে, এভাবে এভাবে একটা নির্দেশনা আছে। যাক, অনেক সম্মানিত আলেমগণ এখানে আবু মুসা উসমানী খতিব বাইতুল মেরাজ জামে মসজিদ উত্তর আগ্রাবাদ, তিনি অনেক বক্তব্য রেখেছেন। কর্ণফুলী মার্কেট জামে মসজিদ, হ্যাঁ আবু মুসা উসমানী বাইতুল হক জামে মসজিদ, তিনি অনেক আলোচনা করেছেন আল্লাহ রসুল সম্বন্ধে, অলি আল্লাহ সম্বন্ধে। সাথে সাথে তাহাকে তাহাকেও ধন্যবাদ জানাই। এখানে অত্র এলাকার আলেম, ওনার আমি নাম জানি না, মোহাম্মদ হোসেন উপস্থিত উপস্থিত হয়েছিলেন এবং উপস্থিত হয়েছেন, তিনিও এই মিলাদে শরীক হয়েছেন। সাথে সাথে আমাদের দরবারের একজন আলেম মোহাম্মদ ফরিদুল আলিম জামি, চেয়ারম্যান আমিরুল আউলিয়া ফাউন্ডেশন চট্টগ্রাম, তিনি অনেক বক্তব্য রেখেছেন মিলাদ সম্বন্ধে। যাক, সময় স্বল্প, তারপর আমি।